সম্মানিত ভাইরা, এই যে আমরা ভুল করছি, আর এই ভুল থেকে আমাদেরকে প্রতিনিয়ত কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে বলুন তো? তওবা এবং ইস্তেগফার করতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের কাজ, আমরা যেহেতু ইনসান, আমরা ভুল করি, ভুল করে আমরা পাপ করি। শয়তানের কাজই হলো মানুষকে পাপ করানো। কি করানো? আওয়াজ দিচ্ছেন না কেন? শয়তানের কাজ শয়তানি করা। সে কি নামাজ পড়বে নাকি? সে কি করবে? শয়তানি করে মানুষকে দিয়ে পাপ করাবে। আর বান্দার কাজ হলো পাপ করা আর বেশি বেশি আল্লাহর কাছে মাপ চাওয়া। আর আল্লাহর কাজ হলো বান্দার পাপকে মাফ করে দেয়া। জোরে কোন সুবহানাল্লাহ। বুঝাতে পারছি? শয়তান কখনো কোনো ভালো কাজ করে না। তিন শ্রেণীর সৃষ্টি আছে। শয়তান কোনো পাপ নাই, কোনো সঠিক কাজ নাই, যা করে সবই পাপ। নাম্বার দুই, যারা ফেরেশতা, এরা কোনো ভুল করে না, যা করে সব ভালো কাজ করে। ইনসান মানুষ, এরা পাপও করে আবার সওয়াবের কাজও করে, ভুলও করে। এই জন্য শয়তান প্রতিনিয়ত ধোঁকা দিয়ে আপনাকে পাপ করবে। শয়তানের কাজ হলো পাপ করানো, মানুষের কাজ হলো পাপ করে বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর আল্লাহর কাজ হলো বান্দা ক্ষমা চাওয়া মাত্র তাকে মাফ করে দেয়া। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, হাদিসে কুদসির ভেতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি এই পৃথিবীতে পাপ করার পর বারবার আমার কাছে মাপ না চাইতে, বারবার পাপ করে বারবার যদি আমার কাছে মাপ না চাইতে, তাহলে এই পৃথিবীতে মানুষ জাতিকে নিশ্চিহ্ন করে দিয়ে এমন একটা জাতি এই পৃথিবীতে সৃষ্টি করতাম, যে জাতি রেগুলার পাপ করত আর বারবার আমার কাছে মাপ চাইতো, আর আমি রব্বুল আলামিন তাদেরকে বারবার মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। বুঝতেছেন? মানুষ যদি পাপ না করত আর আল্লাহর কাছে যদি মাপ না চাইতো, তাহলে মানুষকে নিশ্চিহ্ন করে দিয়ে নতুন একটা জাতি সৃষ্টি করতেন, যারা বারবার ভুল করত, বারবার আবার তওবা করে আল্লাহর কাছে মাপ চাইতো, আর আল্লাহ বারবার বান্দার গুনাহকে মাফ করে দিতেন। এই জাতিকে আবার আল্লাহ তাআলা কনভার্ট করতেন। এজন্য সম্মানিত ভাইরা, আমরা যারা পাপ করেছি হতাশ হওয়ার কোনো কারণ নেই, চিন্তান্বিত হওয়ার কোনো কারণ নেই। শয়তানের প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে, বোকা বানিয়ে প্রতিনিয়ত আমরা অপরাধ করছি, কিন্তু আমাদের দায়িত্ব হলো বারবার আল্লাহর কাছে কি করা? মাপ চাওয়া, তওবা করা। হাদিস শরীফের মধ্যে তাও এসেছে, আল্লাহ নবী বলেছেন, কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীতে এমন কোন মানব সন্তান নাই যে বনি আদম সন্তান পাপ করে না, ভুল করে না। প্রত্যেকটা মানুষ কি করে? ভুল করে। আর সবচাইতে উত্তম ভুলকারী ওই লোকটি, যে লোকটি ভুল করবার সঙ্গে সঙ্গে তওবা করে কার কাছে?
এই লোকটা আল্লাহর কাছে উত্তম। এজন্য ভুল করা মাত্র কি করতে হবে? তওবা করতে হবে। তবে তওবা করার ক্ষেত্রে দেরি করা যাবে না। কথাগুলি কি বোঝাতে পারছি? তিনটি কাজ, কোন কোন বর্ণে আসছে চারটি কাজ হয়ে যাওয়ার পরে দেরি করা যায় না। নসিহত দিচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলছেন, ইয়া আলী, লা তুআখির আরবান, চারটা কাজের ক্ষেত্রে তুমি দেরি করিও না। নাম্বার 1, আসসালাতু ইযা উকিতাত, নামাজের যখন ওয়াক্ত হয়ে যায় দেরি করা, তোমার কথা বলেন না কেন? নামাজের যখন ওয়াক্ত হয়ে যায় দেরি করা যাবে না। যে ধান আর এক পায়ে নিরাই, হাল চাষটা একটু কমপ্লিট করি, ওই তো তিলকপুরের হাট প্রায় পেয়ে গেছি, হাটে পৌঁছে আসরের নামাজটা পড়ি, এরকম দেরি করা যাবে না। নামাজের ওয়াক্ত হয়ে গেলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। রোজ হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বি আলালা রব্বি আল আজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো। যেরকম মারহাবা। এক নম্বর হলো সালাতের ওয়াক্ত হলে দেরি করা যাবে না। নাম্বার 2, ওয়াল জানাজাতু ইযা উহদিরাত, জানাজা যখন উপস্থিত হয়ে যায় আর দেরি করা যাবে না। ওয়াল আইমানু ইযা ওয়াজাদাত লাহা কুফু, কোন একটা মেয়ের যখন প্রাপ্ত বয়স্ক হয় অথবা কোন একটা ছেলে যখন প্রাপ্ত বয়স্ক হয়, বিয়ে দেওয়ার ক্ষেত্রেও দেরি করা, কথা বলেন না কেন, দেরি করা যাবে না। আর নাম্বার 4, যখন গুনাহ হয়ে যাবে, গুনাহ করার পর পর তওবা করতেও দেরি করা যাবে না। তবে জেনে রাখতে হবে, দুইটা সময় কিন্তু তওবা কবুল হয় না। কয় সময় তওবা কবুল হয় না? দুইটা সময় তওবা কবুল হয় না। নাম্বার 1, ইন্দাল গারগারা, মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, মালাকুল মউত যখন কাছে চলে এসে যায়, মালাকুল মউত যখন রূহ নিয়ে টানাটানি শুরু করে দেয়, অর্থাৎ জানটা যখন হুলকুমের কাছে আসে, হুলকুম ছিলেন, এটাকে কি বলে? আরবি শব্দ হলকের কাছে যখন চলে আসে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহু আকবার। যখন তোমাদের জানটা হুলকুমের কাছে চলে এসে যায়, তোমার বাবা, তোমার দাদা, তোমার স্ত্রী, তোমার জানে, তোমার কলিজার টুকরা সন্তান সন্ততি সকলে তোমার কাছে এসে কান্নাকাটি শুরু করে দেয়। আল্লাহ বলছে, দুনিয়ার মানুষ এরা তোমার কাছে যদিও নিকটবর্তী হতেছে, কিন্তু আমি আল্লাহর ঘোষণা হলো তোমাদের এই সমস্ত আত্মীয় স্বজনের চাইতেও ওই কঠিন দুরবস্থার ভিতরে আমি রব্বুল আলামিন সমস্ত বান্দার চাইতেও তোমার নিকটবর্তী হয়ে যায়।
ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। মানুষ দেখছে, তোমার আত্মীয়স্বজন দেখছে কখন বা কখন যে তার রূহটা বের হয়ে যায়। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। অথচ আমি আল্লাহ তোমার সমস্ত আত্মীয় স্বজনের কাছে, সেই মুমূর্ষ ব্যক্তির কাছে আরো নিকটে পৌঁছে যায়, অথচ তোমরা তা দেখতে পাও না। যে আল্লাহ মায়া করে দয়া করে এত সন্নিকটে, অথচ আমরা মানুষ ভুল করে চলে যাই মাজারে। কোথায় যাই? মাজারে যাই, সেজদা দেই, সন্তান নাই সন্তান চাই, ছেলে সন্তান নাই ছেলে সন্তানের জন্য মরা একটা মাজারে গিয়ে বলি, ও আল্লাহর ওলি, তুমি দয়া করে আমাকে একটা ছেলে সন্তান দাও। বলি কিনা? বুঝেন নাই মনে হয়? ধরি একটা পীর, হয়তো ভাই পীর আমাকে আল্লাহর নিকটবর্তী করবে, বিষয়টা এরকম নয়। আল্লাহ বলছেন ওই পীর দুনিয়ার সমস্ত মরা মানুষের চাইতে আল্লাহকে নিকটবর্তী না দূরে বলেন? বুঝেন নি মনে হয়? আল্লাহ বলেছেন আল মাইয়িতু ফিল কবরি কাগরিকি ফিল বাহার। একটা কবরের মধ্যে মরা মানুষ অতটা অসহায়, সাগরের মধ্যে কোনো একটা মানুষ যখন হাবুডুবু খায়, নিজেকে বাঁচানোর জন্য একটা যদি খড়কুটা পায়, কাঁঠালের পাতা যদি পায়, এই পাতা ধরেও নিজেকে বাঁচাতে চায়। কতটা অসহায় হলে এরকম একটা মানুষ একটা খড়কুটা ধরে নিজেকে বাঁচাতে চায়। আল্লাহ নবী বলেছেন কবরের মধ্যে যে লোকটা গেছে সে যত বড়ই পীর হোক না কেন, সে মরা মানুষটা সাগরের ডুবন্ত হাবুডুবু খাওয়া ওই মানুষটার চাইতেও বড় অসহায়। বুঝতেছেন? অথচ তার কাছে যাচ্ছি আমরা আমাদের বাহ্যিক বা পার্থিব কোনো কিছু প্রত্যাশা নিয়ে, যে দোয়া করে আমাকে দয়া করে একটা ছেলে সন্তান দাও। কিন্তু ছেলে সন্তান দেওয়ার মালিককে বলুন তো? আওয়াজ দেন, ছেলে সন্তান দেওয়ার মালিককে? মেয়ে সন্তান দেওয়ার মালিককে? ছেলে মেয়ে দুইটা মিলিয়ে দেওয়ার মালিককে? আবার ছেলেও না মেয়েও না, আপনার স্ত্রীকে কিয়ামত পর্যন্ত চিরতরে বন্ধা করে রেখে দেওয়ার মালিককে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাথাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহু আকবার। তাহলে এগুলো সব কিছু যিনি দেন, এই টোটাল অথরিটি যার কাছে, একটা আওয়াজ দিয়ে বলুন তো তিনি কে? সম্মানিত ভাইয়েরা, এর জন্য মালাকুল মউত যখন কাছে আসবে তওবা করে কোনো লাভ হবে না। কোরআনে কারীম জানিয়ে দিয়েছে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনাস সাইয়্যাতি হাত্তা ইযা হাদারা আহাদুহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহু আকবার। ওয়ালাইসাতিত তাওবা, ওই লোকটার জন্য কোনো তওবা কবুল করা হবে না যে লোকটা পাপ করতে করতে কুল মউত চলে এসেছে। আজ নয় কাল, কাল নয় পরের দিন, তার নয় পরশু দিন, অথবা সকালে নয় বিকেলে, বিকেলে নয় সন্ধ্যায় তওবা করব।
এভাবে তওবা করব করব কিন্তু তওবা করে না, গুনাহ চালিয়ে যেতেছে। এভাবে করতে করতে মালাকুল মউত যখন চলে আসে, ওই মুহূর্তে বলে ইন্নী তুবতুলান, আমি এখন তওবা করছি। এখন কি করতেছি? এখন তওবা করতেছি। আল্লাহ বলছেন ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনাস সাইয়্যা, ওই লোকটার তওবা আমি আল্লাহর দরবারে আর মোটেও কবুল হবে না। বুঝতেছেন? দেরি করতে করতে মালাকুল মউত চলে এসেছে, এরপর তওবা করছেন, এই অবস্থায় তওবা কবুল হবে না। আর নাম্বার 2, তুলে শামসে মিন গরবিহা, এই প্রতিদিন সিস্টেম হলো সূর্যটা পূব আকাশে উদিত হয়। কোন দিকে? আওয়াজ দেন, সূর্য কোন দিকে ওঠে? কিন্তু এমন একটা দিন আছে যেদিন এই সূর্যটা পশ্চিম আকাশে উদিত হবেটা কোন দিন? আওয়াজ দেন, কিয়ামতের দিন। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার। ওই দিন সমস্ত পৃথিবীটা প্রচন্ড ঝাঁকুনিতে একেবারে কম্পমান হয়ে ধ্বংস হয়ে যাবে। সূর্য ধ্বংস হয়ে পড়বে, চন্দ্র ধ্বংস হয়ে পড়বে, তারকারাজি ধ্বংস হবে, পাহাড় পর্বত নদী জলা বন বনানি যা কিছু আছে মুহূর্তের মধ্যে একাকার মেসাকার হয়ে যাবে। মানুষ বলবে এত অট্টালিকা বানালাম, এত বিল্ডিং বানালাম, এত সম্পদের মালিক হলাম, এত নারী বানালাম, গাড়ি বানালাম, সব কিছু তো এক বাতির সাথে ধুলে গেছে, সব কিছু তো মিশে গেছে, সব কিছু তো ডিস্ট্রাকশন হয়ে গেছে। পৃথিবীর হলোটা কি? পৃথিবীর হলোটা কি? ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ বলবে কি হলো পৃথিবীটার, এরকম মাতলামি করছে কেন? ঘটনাটা কি বলুন তো, কি হয়েছে? কিয়ামত হয়েছে। ওই দিন কোনো কিছু কি আর টিকিয়ে থাকবে? সম্মানিত ভাইয়েরা, এই কিয়ামতকে কেউ ঠেকাতেও পারবে নাকি? দেশের প্রধানমন্ত্রী ঠেকাতে পারবে? আওয়াজ দিচ্ছেন না কেন? পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, র্যাব প্রধান, দুনিয়ার সমস্ত শক্তি যদি একত্রিত হয়, হওয়ার পরেও যদি কিয়ামত ঠেকাতে চায়, কারো বাপের বেটা আছে নাকি কিয়ামত ঠেকাবে? পারবে না। সম্মানিত ভাইয়েরা, যখন এই সূর্যটা কিয়ামতের দিন পশ্চিম আকাশে উদিত হবে, ওই দিন তওবা করে কোনো লাভ হবে না। সম্মানিত ভাইয়েরা, এজন্য পাপ হয়ে যাওয়ার পরে তওবা করতে কোনো দেরি করা যাবে না, তওবা করে নিতে হবে। তওবা যদি করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার গুনাহ শুধু মাফ করে দেবেন না। আল্লাহ তাআলার ঘোষণা হলো, বান্দা যতগুলি পাপ করেছে এই পাপগুলিকে পুণ্য দিয়ে সঙ্গে সঙ্গে কনভার্ট করে দেবেন কে? কোরআনে কারীম জানিয়ে দিয়েছে, আসা রাব্বুকুম আইয়ুবাদদিলাকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার। আল্লাহ পাপকে মাফ করে দেবেন, আর সঙ্গে সঙ্গে যতগুলি পাপ করা হয়েছিল ঠিক ততগুলি পাপকে পুণ্য দ্বারা কনভার্ট করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি আনন্দের সংবাদ। সম্মানিত ভাইয়েরা, অনেক আমরা হতাশ হয়ে যাই, এত পাপ করেছি, এত গুনাহ করেছি, আল্লাহ কি মাফ করবেন নাকি? এরকম হতাশা মনের ভিতরে কাজ করে কিনা বলেন? এটাও ভালো লক্ষণ, কিন্তু আল্লাহ বলছেন, আমার রহমত নিয়ে তোমরা নিরাশ হয় না। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাকের কোনো গোলাম যদি গুনাহ করতে করতে, পাপ করতে করতে আমার আকাশের সমান যদি পাপ করে, অথবা পাহাড় সমান যদি কোনো গুনাহ করে, অথবা সমুদ্রের অতলান্ত জলরাশির সমান যদি পাপ করে, এরপর সে ভুল বুঝতে পেরে আমি রব্বুল আলামিনের কাছে তওবা করে যদি ধরা দেয়, আমি রব্বুল আলামিন সেই আকাশের সমান, পাহাড়ের সমান, সাগরের অতলান্ত পানির সমান ক্ষমা নিয়ে আমি বান্দার গুনাহগুলিকে মাফ করে রহমতের কোলে আমি আমার বান্দাকে উঠায় নেব। তখন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য হতাশ হওয়া যাবে না। পাপ করা মাত্র তওবা করতে হবে কার কাছে?